সুমন, আমাদের এই ঝুড়িটা খুব সাবধানে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আমরা শুধু প্রয়োজনীয় করব না।
আজ থেকে নতুন শুরু করব।
তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
দেখো রামু, ঝুড়িটা ভরে যাচ্ছে। এটা সত্যিই ঈশ্বরের আশীর্বাদ।
এত ভালো চন্দন তুমি কোথা থেকে পেলে? পরিশ্রম আর সততার ফল এটা। আজ আমাদের কষ্টের ফল মিলেছে। এবার বাচ্চাদের স্বপ্ন পূরণ হবে। শোনা বন্ধ হবে না। আমার সন্তানদের স্বপ্ন আমি ভাঙতে দেব না। আমরা সবাই মিলে নিজের ব্যবসা শুরু করব। তুমি যা বলবে আমরা তাই করব। ওরা আমার বিরুদ্ধে দাঁড় পায় না। হুজুর, এখন গ্রামের সবাই রামুর সাথে। অসম্ভব, আমি এটা হতে দেব না। তুমি আমার ব্যবসা নষ্ট করেছ। আমি শুধু ন্যায্য অধিকার চাই। দেখো, আমাদের গ্রাম কত বদলে গেছে। একতা আর সততাই আমাদের আসল শক্তি। রামু ভাই, আমাদের গুদাম বড় করতে হবে। হ্যাঁ, সবাই মিলে কাজ করলে দ্রুত শেষ হবে। আমি প্রতি মাসে বড় অর্ডার দেব। আমরা সময় মতো সরবরাহ করব। এটা তোমাদের পুরো মজুরি। আজ প্রথমবার আমরা ন্যায্য টাকা পেলাম। আমার গুদাম ফাঁকা হয়ে যাচ্ছে। সবাই এখন রামুর কাছে যাচ্ছে। আমাদের শক্তি একটাই। আমরা সব সময় একসাথে থাকব। আমি কখনো লোভ করব না।
তাই তোমাকে ঈশ্বর বেছে নিয়েছেন। বাবা, আমি বড় অফিসার হব।
পরিশ্রম করলে সব সম্ভব।
আমি ডাক্তার হয়ে গ্রামের মানুষকে সাহায্য করব।
আমার মেয়ে একদিন গর্ব হবে। আমি ভুল করেছি রামু, ভুল বুঝতে পারাটাই বড় কথা। আমি সৎভাবে কাজ করতে চাই, তাহলে আমরা একসাথে এগোব।
সবাই সমান মজুরি পাবে, এটাই ন্যায়।
এই সাহায্য আমরা ভুলব না। শিক্ষাই গ্রামের ভবিষ্যৎ।
অনেকদিন পর এত আনন্দ।
এই সুখ সবার পরিশ্রমের ফল। এবার আমি কোনো অন্যায় করব না। সততাই সেরা পথ।
মনে হচ্ছে ঝুড়ির শক্তি কমছে।
হয়তো আমাদের আর প্রয়োজন নেই।
তুমি লোভ করনি, আমি শুধু সৎ থাকতে চেয়েছি। এখন তোমাদের আর জাদুর দরকার নেই।
আপনার আশীর্বাদই যথেষ্ট। ঝুড়িটা চলে গেল।
কারণ আমরা নিজের শক্তি খুঁজে পেয়েছি। বাবা, তোমার জন্যই আজ আমরা এখানে।
সততা কখনো হারায় না। লোভ নয়, একটাই আসল শক্তি। আমরা এই শিক্ষা মনে রাখব। লোভ নয়, একটাই আসল শক্তি। আমরা এই শিক্ষা মনে রাখব।